অনেকে ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটর্নিক্স কোয়েলের বাচ্চা সংগ্রহ করতে চান। এখানে দুইটা বিষয় বোঝার আছে, নামুল জুড়িটা লোক। বিষয়গুলো হয়েছে, যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটর্নিক্সের, তারা অনেকেই দেখা যাচ্ছে পুরাতন খামারি, আগে থেকে পশু পাখি পাইলে অভ্যস্ত আছেন, তারা চাইলে এই যে দেখেন মাশাআল্লাহ, এই এই টাইপের ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটর্নিক্সের ছোট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে হোয়াইট জাইন্ট কটর্নিক্স আছে, মাল্টি কালার আছে, আমরা সবকিছু একসাথে হ্যাচিং করি তো। এই যে দেখা, এই যে দেখেন মাল্টি কালার, এই যে গলার নিচে সাদা আর এই যে বডিটা কালো। এখানে অনেক কালার আছে। এই যে এটা হচ্ছে ব্রাউন কালারের কটনিক্স, এটা হচ্ছে হোয়াইট কালারের কটনিক্স, আবার এখানে মাকড়া কালার কটনিক্সও আছে। তো যে বিষয়টার জন্য আজকের ভিডিওটা করা সেটা হচ্ছে অনেকেই কিন্তু ব্রুডিং করতে পারতেছেন না, এই লাইট দিবেন ব্রুডিং করবেন, এই ঝামেলা কখনো করেন নাই, ঝামেলা মনে হয় আপনাদের কাছে, তাদের জন্য হয়েছে এই যে এগুলা, এগুলা হচ্ছে যারা পনেরো ষোলো সতেরো দিনের বাচ্চাগুলা পুষতে যাচ্ছেন ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটনিক্সের, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলা পালা এত মজা, কারণ হয়েছে কি উঠতে পারে না। এই কোয়েল পাখি যারা পাখি পালার শখ করেন, ইজিলি বাসা বাড়িতে রুমের ভিতরে পাখি পুষতে চাচ্ছেন, একমাত্র তাদের জন্য, মানে শখের জন্য আপাতত শুরু করতে পারেন। কিন্তু শখে শুরু করলে এখান থেকে দুইটা জিনিস বেনিফিট পাবেন। একটা হচ্ছে এরা প্রতিনিয়ত ডিম পারে, আর আর আরেকটা হচ্ছে যে এরা ওজনের দিক দিয়ে পাঁচচল্লিশ দিনে এরা ওজন চলে আসে চারশো গ্রাম প্লাস। এই জন্য আপনারা চাইলে এটা মাংস এবং ডিমের জন্য বা শখের জন্য বাড়িতে পুষতে পারেন। যে বিষয়টা আপনারা বুঝবেন সেটা হচ্ছে, এটা কি উম দিতেছে নাকি বাচ্চা, যে বিষয়টা আপনারা বুঝবেন সেটা হচ্ছে যারা আগে থেকে ব্রুডিং করে অভ্যস্ত অন্য অন্য পশু পাখি পালতে পারেন তাদের জন্য হয়েছে এই জিরো বাচ্চা সংগ্রহ করবেন দূর থেকে। হ্যাঁ, বাচ্চাগুলো লও, এগুলো রাখো, এদিকে যাও, এই এই ধরনের জিরো বাচ্চা সংগ্রহ করবেন। আর আরেকটা বিষয়, এই যে আমরা কিন্তু এই জায়গায় পেপার দিছি, শুধু পেপার দিলে হবে না, পেপারের উপরে এই ধরনের টিস্যু পেপার দিয়ে রাখতে হবে যাতে করে বাচ্চার পা গুলা পিছলিয়ে না যায়। যদি দেখা যাচ্ছে বাচ্চার পা গাড়িতে যখন জার্নি করবেন, এভাবে যখন ঝুড়িটা লড়বে, লড়ার কারণে যদি এটা পাটা পিছলিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধী হয়ে যেতে পারে। কারণ যেহেতু সবেমাত্র ফুইটা বাচ্চাগুলা বাইর হয়েছে, এই ছোট অবস্থায় যেমনি এদের পা যদি লড়াচড়া করে প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের টিস্যু পেপার দিয়ে তারপরে এভাবে বাচ্চাগুলো আমরা দূরে ক্যারিং করি, দূরে পাঠাই, যে এভাবে পাঠাই মাশাআল্লাহ। আর এরকম একটা ঝুড়িতে ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটনিক্সের বাচ্চা আমরা ষাট থেকে সত্তরটার ভিতরে দিয়ে থাকি, ষাটটা দিলে পারফেক্টলি হয়। আবার জাপানি কোয়েলের ক্ষেত্রে কিন্তু আরো অনেক বেশি দেওয়া যায়। যারা ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটনিক্স সংগ্রহ করতে চাচ্ছেন, যদি পুরাতন হন একটু বড় ছোটগুলা সংগ্রহ করতে পারেন, জিরোগুলা। যারা একদম নতুন তারা চাইলে এই মাঝ বয়সের গুলা সংগ্রহ করতে পারেন এবং কি অ্যাডাল্ট পাখিও সংগ্রহ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। যদি মনে করেন যে আমাদের ভিডিও থেকে কোনো কিছু শেখার মতো থাকে বা জানার মতো, চাইলে আমাদের পেজে বা চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন।